তেল দিয়ে দিলাম। মিষ্টি কুমড়া দিয়ে পুঁই শাক দিয়ে রান্না হবে। পুঁই শাক দিয়ে মিষ্টি কুমড়া, দুটো তেজপাতা দিলাম, একটা একটা কেটে একটু জিরা দিব। আর একটু দিবেন না, ইয়ে করবেন না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি।
আর হলো হাজার ডাঁটা দিয়ে আর ডাল দিয়ে ফুলকপি দেবো। এটা একটা রান্না বান্না। আর আজকে এই দুটো রান্না হবে। কালকে তো হাঁস টাস খাওয়া হয়েছে, আজকে আমরা নিরামিষই খাবো। আমাদের পল্লবী বা রাগ ওইও ভুলে মনে করে দিই। এক সংসার দিয়ে আরেক সংসার তার হয় না। হলুদ, মরিচের গুঁড়া। মিষ্টি কুমড়াতে একটু ঝাল কমই লাগে। কি অবস্থা! কালকে হাঁসের মাংস ঠিক পারফেক্ট হয়েছিল বলে খেতে পেরেছে। আদা বাটা গলেছিল না, বউ আবার বটিতে কেটে কেটে একদম সেই সুন্দর করে দিল। সবজি দেবো। এই যে মশলাটা কষে নিচ্ছি, মশলা তেল উঠে এসেছে উপরে। এখন পুঁই শাক দিয়ে দিব, মিষ্টি কুমড়া পুঁই শাক একসাথে কষিয়ে নিব। পুঁই শাকটা আগে কষাবো, তারপরে গিয়ে মিষ্টি কুমড়াটা দেবো। এই যে পুঁই শাকটা বসে গেছে, পুঁই শাকটা বসে গেছে। এখন আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে দেবো। মিষ্টি কুমড়া বলতে টাইম লাগে না। পুঁই শাকে দেখো যত হলুদ দিবা, পুঁই শাকে হলুদ খেয়ে ফেলে দেয়। এ পানি লাগবে না, যে পানি বাড়াবে এই পানিতে হয়ে যাবে। এই কষাতে কষাতেই হয়ে যাবে। ঢেকে দেবো এখন। কত পানি বেরিয়েছে, হালকা নরম হয়ে এসেছে। এই কুমড়ো বিচি ভাজে একটু ভেজে নিব, বাদামের মতো লাগবে খেতে। এখন তুলে নেবো সব। ফুলে ফুলে টোপা টোপা হয়ে গেছে, সব বিচি ফুলে গেছে, দেখেছো কত ভালো। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এই মরিচ দিয়ে দিলাম।
তো পেঁয়াজ মরিচ তো দিয়ে দেওয়া হয়েছে। এখন পেঁয়াজ মরিচটা প্রথমে ভেজে নিবে।
এই আদা রসুন বাটা গুঁড়া সব অল্প অল্পই দিব, যেহেতু মরিচের গুঁড়া দিয়ে মরিচ কাটে দিয়েছি, তো মরিচ কেটে দিয়েছি, আর অত লাগবে না। এখন তো ডাঁটা পাওয়াই যায় না, খুঁজে খুঁজে নিতে হয়। তারপরে যে এত সুন্দর ডাঁটা পেয়েছে, একটু মনের মতো করে একটু করে রান্না করে খাওয়া হয়। পাওয়া যাবে কিছুদিন পর, আরও এই যে মাসটা যাক চলে যাচ্ছে, তারপরে সামনের মাসের শেষের দিকে ডাঁটাগুলো কষিয়ে নেব। কষানোর পরে গিয়ে ডাল দিব। ডালটা একটু ভাবছি একটু সিদ্ধ করে নিলেও হয়, কিন্তু একবারই দেবো আজকে। ডালটাও কষিয়ে একেবারে দিয়ে দেবো, চাপিয়ে দেবো। এই ডাঁটা দিয়ে একদম পাওয়া যায় না এই টাইমে, এখন চিকন চিকন ডাঁটা পাওয়া যাবে, তা খুঁজে খুঁজে নিতে হবে। তোমার এই যে ফাল্গুন মাস চলে যাচ্ছে, চৈত্র মাসের শেষের দিকে ডাঁটা কষানো হয়ে গেছে, আমি এখন ডাল দিয়ে দেবো। বিসমিল্লাহ। আর সেখানে পানি দিব, পানিটা একদম ঢেকে দেবো, একবার ধীরে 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 তাপে সুন্দর ডাল গলে যাবে। আমাদের ইমরান আবার খুব পছন্দ, আমাদের বাড়িতে ভাগ করা ডাল দিয়ে ডাঁটা দিয়ে চার ভাই বোনরা খায়, আর ওই রাব্বা বাবা আলু দিয়ে একদম সর্ষে বাটা দিয়ে করে দেবো, খাবে।
ভাইয়া বাজারে গিয়েছিল, তো ভাইয়া বাজার থেকে অনেক কিছু নিয়ে এসেছে, তো আপনাদেরকে দেখাচ্ছি। সব কিছু ব্যাগ থেকে বের করে নেওয়া হলো। রুদ্র আকাশ তো ভুট্টা দেখে অনেক খুশি, কারণ তারা ভুট্টা খেতে অনেক পছন্দ করে। আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া সাজনা ডাঁটা দিয়ে ডাল, আর করে নেওয়া হয়েছে পুঁই শাক দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে একটা তরকারি, আর করে নেওয়া হয়েছে টমেটো টক। এখন হচ্ছে বিকেলবেলা, আমরা সবাই ছাদে চলে এসেছি। বিকেলের সময় ছাদে ঘোরাঘুরি করতে অনেক বেশি ভালো লাগে। তো সন্ধ্যা হয়ে গেছে, তো ভাবি আজকে কালাই রুটি বানাবে, যার কারণে এখন বেগুন পুড়ে নিচ্ছে। আমাদের বাসায় সবাই কালাই রুটি বেগুন ভর্তা দিয়েই খেতে পছন্দ করে, তো কালাই রুটিগুলো এখন করে নেওয়া হবে।
শাশুড়ি মা জানেই না যে কালাই রুটি বানাচ্ছি।
ভাবি কালাই রুটিগুলো বেলেই করবে। কালাই রুটি সাধারণত সবাই হাত দিয়েই করে, কিন্তু সবাই তো আর হাত দিয়ে পারে না, আমাদের বাসায় সবাই বেলেই করে। কালাই রুটি বেলে করলেও খেতে ভালো লাগে। তো ফাইনালি সবগুলো কালাই রুটি বানানো হয়ে গেছে, তো আমরা এখন সবাই খেয়ে নিব। আজকে কালাই রুটির সঙ্গে করা হয়েছে বেগুন ভর্তা, টমেটো সালাদ আর আছে ঝাল। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।